সেই আমার প্রিয় ওসমান হাদি ভাই ঢাকা আট আসন থেকে এমপি হওয়ার জন্য প্রার্থী হয়েছে, কিন্তু আমি ওই ওসমান হাদির চোখে, ওসমান হাদির বক্তব্যের মধ্যে, আমার এই কলিজার টুকরা ভাইয়ের বক্তব্যের মধ্যে আমি দেখছি যে না, ইনসাফ তার দ্বারাতে কিছু হলেও ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হবে। সে তো ডাইরেক্ট আল্লাহ বিশ্বাসী, ডাইরেক্ট সে শাহাদাতের তামান্না করছে, আল্লাহর কাছে সে সাহায্য চাইছে, সে আল্লাহর আল্লাহর জন্য, ইসলামের জন্য তার বুক পাইতাই দিছে। কিন্তু ওই ছাত্রলীগের গুন্ডারা তাকে গুলি করছে, এই বাম কান দিয়া গুলি করার পরে বাম কানের উপর দিয়ে ডান কান দিয়া বাহির হয়েছে। আমি বলতে চাই, আপনারা যারা এখানে উপস্থিত আছেন, যদি ওসমান হাদি আমাদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আর ফিরে না দেয়, আপনারা যার যার জায়গা থেকে ওসমান হাদির ভূমিকা পালন করবেন তো ইনশাআল্লাহ।